আসসালামু আলাইকুম, ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি আপনাদের মাঝে দেখাবো আমাদের R G one zero seven Pro একটি ড্রোন ক্যামেরা, যেটার ক্যামেরাটা ফুল গিম্বল সিস্টেম এবং সেন্সর আছে সব দিকে, ফুল প্রোটেকশন আছে। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা আজকে আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো। সো যারা R G one zero seven Pro এই ড্রোন ক্যামেরাটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা হতে চলেছে একদম স্পেশাল, কারণ এই ভিডিওতে স্পেশাল কিছু আপনার সিস্টেম থাকবে, কিভাবে ড্রোন চালাবেন একটু আমি নিয়মটাও শিখিয়ে দেবো, যাতে আপনারা আমাদের কাছ থেকে ড্রোন কেনানোর পরে দেখা যাচ্ছে ড্রোনটা কিভাবে চালাবেন সেটাও কোনো সমস্যা না হয়। আমি এ টু জেড কোন বাটনে কী কাজ, রিমোটে সব কিছু কিন্তু বলে দিই। তাহলে বন্ধুরা চলুন আমরা R G one zero seven S এই ড্রোন ক্যামেরাটি আগে আনবক্সিং করে নিই। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ স্টক কিন্তু আমরা করেছি, শুধু এগুলো না, দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু ড্রোনের অভাব নেই। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ড্রোন ক্যামেরা কিন্তু আমরা সেল করে থাকি। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লে ওপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অর্ডার কনফার্ম করতে পারেন। ড্রোনটা আনবক্সিং করার আগে ড্রোনের কিছু স্পেশাল কিছু ফিচার আছে যেটা আমি আপনাদেরকে মাঝে বলে দিচ্ছি। এটা four K dual camera lens পাচ্ছেন, তারপরে এইচডি এবং ফটো নিচেরটা দিয়েও ভিডিও রেকর্ড করতে পারবেন, মানে দুটা ক্যামেরা, সামনে একটা নিচে একটা, সামনেরটা ফোর কে নিচেরটা আপনার H D one K return option, মানে ড্রোনটা আপনি যত দূরে পাঠান না কেন একটা বাটনে চাপ দিয়ে রিটার্ন আনতে পারবেন, স্পিড কন্ট্রোল করতে পারবেন এবং এটা কিছু সেন্সর আছে যে সেন্সরের মাধ্যমে আপনি হাত দিয়েও আপনার ড্রোনটাকে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, তাহলে চলুন আমরা আগে আনবক্সিং করে দেখি বক্সের মধ্যে কী পাচ্ছেন। সো এখানে আনবক্সিং করার সাথে সাথে আপনার বক্সের মধ্যে একটি ক্যারি করার সুন্দর একটি ব্ল্যাক কালারের ক্যারি ব্যাগ পেয়ে যাবেন। আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে আপনার সব জায়গায় এই ড্রোন ক্যামেরাটি বহন করতে পারবেন। আমরা এখন এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে নিচ্ছি। আর আনবক্সিং করতেই দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা আমরা আনবক্সিং করলাম। ব্ল্যাক কালারটা আসলে সুন্দর, আমার কাছ থেকে ব্ল্যাক কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগে এবং আপনারা ব্ল্যাক কালারটা নেবেন, দুর্দান্ত লাগবে। আকাশে কিন্তু ব্ল্যাক কালারটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখানে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে এখানে আছে চার্জিং কেবল, তারপরে আছে চারটা পাখা, প্রোপেলার প্রোটেকশন, স্ক্রুড্রাইভার, যা যা একটা ড্রোনের সাথে অ্যাক্সেসরিজ লাগে সব অ্যাক্সেসরিজ এটার সাথে আছে। আর এখানে কি কি আছে দেখা দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছেন ড্রোনটা কিভাবে চালাবেন তার জন্য একটি ম্যানুয়াল বই। এই ম্যানুয়াল বই ছবিসহ দেওয়া হয়েছে, সব কিছু কীভাবে সামনের দিকে নেবেন, কীভাবে পেছন দিকে নেবেন, সকল প্রকার ইনফরমেশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে লাইভ দেখার জন্য। আর সফটওয়্যারটা যে কিউআর কোডটা প্রয়োজন হবে এটাই সেই কিউআর কোড দেখতে পাচ্ছেন। যে সাইডে ইংলিশ লেখা আছে সাইডটায় যে গুগল প্লে লেখা আছে না, এটা স্ক্যান করলে আপনার সফটওয়্যার পেয়ে যাবেন এটা লাইভ দেখার জন্য। এরপর এটার সাথে কিন্তু ডাবল ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন এই যে একটি ব্যাটারি আপনার বাড়তি দেওয়া হয়েছে, একটি ড্রোনের ভিতরে আছে। টোটাল দুইটা ব্যাটারি পাবেন এই ড্রোনটা কেনার সাথে সাথেই। এরপরে রিমোটটা দেখুন, রিমোটটা আমার কাছ থেকে কিন্তু দুর্দান্ত লেগেছে, একদম ইনট্যাক্ট, একদম ফ্রেশ একটি রিমোট। আমি আপনাদের মাঝে খুলে দেখাচ্ছি কত সুন্দর, এই দেখতে পাচ্ছেন উপরে মোবাইল রাখার চমৎকার মাউন্ট আছে, ঠিক আছে। এখানে আপনি মোবাইল রাখতে পারবেন, আবার মোবাইল রাখার কাজ শেষ হয়ে যাবে, আবার এটা ভিতরে আপনি এরকমভাবে লাগিয়ে দিতে পারবেন।
এরপরে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের ড্রোন ক্যামেরা। একটু ভালো করে লক্ষ্য করুন ড্রোনটা কতটা দারুণ এবং কতটা ফাটাফাটি, ঠিক আছে। এই যে আমি ডানাগুলো খুলে নিচ্ছি ড্রোনে, এই যে দেখুন ডানাগুলো খুলে নিলাম। আর নিচের লুকটা দেখেন, ফুল প্রফেশনাল একটা লুক। আর এই ক্যামেরাটা কিন্তু ফুল গ্যাম্বল সিস্টেম, এই যে দেখেন ফুল গ্যাম্বল সিস্টেম ক্যামেরা। উপরে একটা পেপার মারা আছে, এই যে যখন আপনারা ড্রোনটা এরকমভাবে উড়াবেন, উড়ানোর আগে পেপারটা তুলে নেবেন। আমি পেপারটা তুললাম না, যেহেতু এটা ইনটেক, এটা আমাদের বিক্রি করতে হবে, এরকমভাবে পেপারটা আপনারা তুলে নেবেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখতে পাচ্ছেন ব্যাটারি ভিতরে দেওয়া আছে, আবার এরকমভাবে যখন উড়াবেন আবার লাগিয়ে নেবেন। সো এরকমভাবে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। আর একদম ফুল প্রফেশনাল একটি ড্রোন। আমরা ব্যাটারি লাগাবো, ব্যাটারি লাগিয়ে এটাকে আমরা অন করে নেব। চলুন, এই যে আমরা ব্যাটারিটা এখন সেট আপ সেট আপ করে নিচ্ছি। ব্যাটারিটা ঢুকিয়ে দিলাম, এবার ড্রোনটা আমরা অন করে নেব। এই দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু অন করে নিয়েছি। যাক, এটা যেহেতু আমরা উড়াবো, আমরা এটা উপরে পেপারটা তুলবো, কারণ উপরে পেপারটা না তুললে ক্যামেরা ক্লিয়ার হবে না। আমরা উপরে পেপারটা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ক্যামেরার লেন্স, উপরে দেখতে পাচ্ছেন লেজার সেন্সর, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবেন, এটা কিন্তু সেন্সর আছে। এবং সাইডে ধাক্কা খাবেন, এই দেখতে পাচ্ছেন সাইডে এখানেও সেন্সর আছে, আবার এই দেখতে পাচ্ছেন এখানেও সেন্সর আছে। মানে সব দিক দিয়ে ড্রোনটা আর কি ফুল সেফটি, ঠিক আছে। ড্রোনটা ইনশাল্লাহ কোনো দূর দিয়ে আপনার ধাক্কা খাবে না কোনো কিছুর সাথে। দেখেন একদম দারুণ। এখানে আর জিবি লাইটিং আছে, যেটার জন্য কিন্তু দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। সো নিচেও কিন্তু সেন্সর আছে, এলইডি লাইট আছে। সো রাত্রেবেলা খুবই সহজে আপনি শনাক্ত করতে পারবেন আপনার ড্রোন ক্যামেরাটি। সো কোনো গাছপালা ধাক্কা খাবে না। মডেল নাম্বারটা এখানে লেখাই আছে R G one zero seven pro. So মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight. আমি নাম্বারটা আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। এখন আমরা বাইরে যাব, উড়াবো, দেখবো কত চমৎকারভাবে উড়ে। চলুন বন্ধুরা, আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন ফাইনালি ড্রোন ক্যামেরাটি উঠতেছে। এবং একটা জিনিস লক্ষ্য করুন, ড্রোন ক্যামেরাটি কিন্তু কতটা স্টেবল, দেখছেন? অন্যান্য ড্রোন হলে এদিক ওদিক ছোটাছুটি করতো, কিন্তু এটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কন্ট্রোল করছি না, কোনোভাবেই কন্ট্রোল করছি না। দেখতে পাচ্ছেন, যেটা আপনি নিজে বাস্তবে দেখতে পাচ্ছেন, রিমোট কিন্তু আমার আপনাদের সামনে রেখেছি, আমি কিন্তু কোনো বাটনে কাজ করছি না বা চাপ দিচ্ছি না, কিন্তু এটা এক জায়গায় স্টেবল দাঁড়ায় আছে। তাতে আপনি বুঝতে পারছেন এটা কন্ট্রোলটা কত ভালো। জাস্ট এই যে দেখেন, রিমোট কিন্তু আমার হাতে আছে, রিমোট আমার হাতে আছে, জাস্ট কন্ট্রোলটা দেখেন কতটা নিখুঁত এবং কতটা দারুণ, কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, এই মুহূর্তে এখনই ফোন করবেন। ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন এবং ডেলিভারি চার্জ তিনশো টাকা পরিশোধ করবেন। আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো। আমি আবারও বলছি, অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, ডেলিভারি চার্জ তিনশো টাকা পরিশোধ করবেন, আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। এই ড্রোন ক্যামেরাটি কিন্তু ক্যামেরাটা পুরোটা কিন্তু ঘোরানো যায়, দেখুন, দেখছেন ক্যামেরাটা কিন্তু ফুল ঘোরানো যাচ্ছে। যেটা ড্রোনটা যখন আকাশে থাকবে, আকাশে থাকা অবস্থায় কিন্তু আপনি ক্যামেরাটা মুভমেন্ট করতে পারবেন, যেটা এই ড্রোন ক্যামেরাটার সবচেয়ে বড় ফিচার। তাহলে বন্ধুরা আর দেরি নয়, যদি নিতে চান এই ফাটাফাটি ড্রোন ক্যামেরাটি এখনই অর্ডার কনফার্ম করে দিন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি, যেটা আমরা এই মুহূর্তে এখন বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর সাত হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ ড্রোন, যেটাতে থাকছে গেমবল সিস্টেম ক্যামেরা, যেটা রিমোট দিয়ে ক্যামেরা আপডাউন করাতে পারবেন। ড্রোন আকাশে ঘুরবে এবং ড্রোন আকাশে উঠবে, আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। এই ক্যামেরাটি দেওয়া হয়েছে জিপিএস, ড্রোন ক্যামেরাটা কোনো হারানো ভয় নাই, যত দূরেই পাঠাবেন না কেন একটা বাটন চাপ দিয়ে আপনি রিটার্ন আসতে বা রিটার্ন নিয়ে আসতে পারবেন। সেই সুবিধা কিন্তু এই ড্রোন ক্যামেরাতে আছে, যেটা R J one zero seven S দেখতে পাচ্ছেন এক জায়গায় কত সুন্দর স্টেবল দাঁড়ায় আছে। আসলে আমি নিজে অবাক, দেখুন ও আকাশে কি সুন্দরভাবে উঠছে, মাথায় নষ্ট ভাই। দেখেন কত সুন্দরভাবে আকাশে উঠছে, কোন ড্রোনটা এত সুন্দরভাবে আকাশে উড়ে দেখেন, অসাধারণ। সো আসলে দুর্দান্ত মাথা নষ্ট করে এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি এই মুহূর্তে এখন নিতে চান, সেক্ষেত্রে দাম রাখা যাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর ডিসপ্লে উপর নাম্বার তো দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight, লাস্টে আটানব্বই যে নাম্বারটা আছে এটা শুধু আমাদের অফিসিয়াল নাম্বার। কিন্তু আমাদের পেজ ছাড়া যদি অন্য কোনো পেজে থেকে যদি আমাদের ভিডিও দেখে কেউ ড্রোন কিনে, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে আমরা দায়ভার নেব না। সো আমাদের পেজ থেকে আপনারা অবশ্যই কিনবেন, ঠিক আছে? আমাদের অফিসিয়াল পেজ থেকে কিনবেন, ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল, যেটা ওয়ান মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আমরা এরকম প্রতিদিন ভিডিও আমরা ছাড়তে থাকবো। সো এখনই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি।